আজকে তোমাদের জন্য টপিক নিয়ে এসেছি বহুভুজ। বহুভুজ কোনগুলিকে বলে? যেমন ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গক্ষেত্র হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, পঞ্চভুজ, ষড়ভুজ, সবই হচ্ছে বহুভুজ। সব থেকে ছোট বহুভুজ হচ্ছে ত্রিভুজ। এবার দেখো ত্রিভুজের যে বাহুর সংখ্যা হয় সেই বাহুর সংখ্যার উপর ডিপেন্ড করে সেটাকে ওই ভুজ বলা হয়। যেমন এখানে ত্রিভুজ তিনটি বাহু তাই ত্রিভুজ, চারটি বাহু তাই চতুর্ভুজ, পাঁচটি বাহু তাই পঞ্চভুজ। আমরা আজকে সূত্র শিখব, সেটা হচ্ছে সুষম বহুভুজ হতে হবে, ঠিক আছে? অবশ্যই সুষম বহুভুজ হতে হবে। তো এখানে বিক্ষিপ্ত যদি আমরা অন্যরকম ত্রিভুজ ধরি, তো সমকোণী ত্রিভুজ বা সমদ্বিবাহু ত্রিভুজ, এইভাবে ধরলে আমরা এই সূত্র প্রয়োগ করতে পারবো না। তো আমাদের আজকের সূত্র হচ্ছে সুষম বহুভুজের। সুষম বহুভুজের কর্ণ, সুষম বহুভুজের বহিঃকোণ, অন্তঃকোণ কী হবে, তাদের সমষ্টি কী হবে, এগুলি আজকে শিখব। তো আমরা দেখো সূত্র দিয়ে তো সূত্র যদি শিখি তাহলে একবারে করতে পারবো, কিন্তু সূত্র যদি আমাদের মনে না থাকে তখন কি করব? এই বুদ্ধি আজকে তোমাদের শেখানোর জন্য আমি এই বহুভুজের চ্যাপ্টারটি নিয়ে এসেছি, ঠিক আছে? বহুভুজের যখন আমরা অন্তঃকোণ বের করব তার জন্য আমাদের বহিঃকোণ দরকার হবে। সূত্র জানলে একটা দিয়েই একবারে হয়ে যাবে, তো আমরা সূত্র জানবো না, আগে আমরা শিখবো কিভাবে বের করতে হয়, এটা মনে রাখবে। তো অবশ্যই সুষম হতে হবে। যাই হোক, আমি এটা ছবি করলাম, এটা সুষম হলো না, তবুও দেখো বহিঃকোণ কোনটাকে বলবো, যদি এই রেখাটাকে বৃদ্ধি করি তাহলে এমন হবে। তো এটা হচ্ছে অন্তঃকোণ আর এটা হচ্ছে বহিঃকোণ। এটা মনে রাখবে যে বহিঃকোণ আর অন্তঃকোণের সমষ্টি একশো আশি, আবার যে কোনো বহুভুজের সমস্ত বহিঃকোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটা মাথায় রাখবে যে বহিঃকোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এবার অন্তঃকোণ কী হবে এখান থেকে আমরা বের করব। আমরা কি জানি যে বহিঃকোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। আমরা যদি সুষম ষড়ভুজ, এটা ছয়টা বাহু আছে তাই এটা ষড়ভুজ, ষড়ভুজের বহিঃকোণ বের করতে যাই তাহলে তিনশো ষাটকে ছয় দিয়ে ভাগ করবো, কত আসবে ষাট ডিগ্রি। তো ষাট ডিগ্রি হচ্ছে বহিঃকোণ। তাহলে অন্তঃকোণ কী হবে? আমরা একটু আগে শিখলাম যে বহিঃকোণ আর অন্তঃকোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে অন্তঃকোণ কী হবে? একশো আশি মাইনাস ষাট মানে একশো কুড়ি। এখান থেকে আমরা বের করতে পারবো যে অন্তঃকোণের সমষ্টি কত। অন্তঃকোণের সমষ্টি কয়টা বাহু আছে? ছয়টা বাহু, তাই ছয় দিয়ে গুণ ছয় বারো বাহাত্তর, মানে সাতশো কুড়ি ডিগ্রি হচ্ছে অন্তঃকোণের সমষ্টি। তাহলে অন্তঃকোণ কীভাবে বের করবো আর একবার বলে দিচ্ছি, দেখো বহিঃকোণ কী হয়, সমস্ত বহিঃকোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, জয়টা বাহু হবে অত দিয়ে ভাগ করব, তাহলে পাবো আমরা বহিঃকোণ। একশো আশি থেকে বহিঃকোণ বাদ দিলেই আমরা পাবো অন্তঃকোণ। অন্তঃকোণকে যদি আমরা বাহুর সংখ্যা দিয়ে গুণ করি তাহলেই আমরা পেয়ে যাব অন্তঃকোণের সমষ্টি। এটা সমস্ত বহুভুজের ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? তোমরা ত্রিভুজের ক্ষেত্রে প্রয়োগ করে দেখতে পারো, চেক করে দেখতে পারো। আমি তোমাদের যে বহিঃকোণ আর অন্তঃকোণের সম্পর্কটা দেখিয়ে দিলাম। তো তোমরা শুধু এটা মনে রাখবে যে বহিঃকোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, এটা মনে রাখলেই বাস আপাতত হয়ে যাবে। এবার আরেকটা জিনিস মনে রাখবে যে বহুভুজের কর্ণ কি হয়, কর্ণ সূত্রটা তোমাদের এটা মনে রাখতেই হবে, সেটা হচ্ছে কি বাহু ইন্টু বাহু মাইনাস থ্রি বাই টু। এবার এখানে একটা ট্রিক্স আছে, সেটা কি মনে রাখবে, দেখো যদি আমরা ত্রিভুজের ক্ষেত্রে দেখি, ত্রিভুজের কি হয়, ত্রিভুজের কোনো কর্ণ হয় না, ত্রিভুজের বাহু কয়টা, তিনটে। তো এখানে দেখো এই জন্য এখানে তিন আছে, ঠিক আছে। তো এটা মনে রাখবে যে যেহেতু ত্রিভুজের কোনো কর্ণ নেই তাহলে মাইনাস করতে হবে তিন, ত্রিভুজের তিনটে বাহু তাই মাইনাস করতে হবে তিন, এটা লজিক মাথায় রাখবে। তাহলে দেখো ত্রিভুজের আমরা যদি চতুর্ভুজে বের করি, চতুর্ভুজে আমরা কয়টা কর্ণ জানি, চতুর্ভুজের কর্ণ হয় কয়টা, একটা দুইটা, ঠিক আছে। তো চতুর্ভুজের ক্ষেত্রে কী হবে দেখো, এখানে যদি আমরা করি চার বসাই ইন্টু চারের থেকে তিন গেলে এক বাই দুই, দুই দিয়ে এটা কাটলাম কত হলো দুই। তো এটা হচ্ছে চতুর্ভুজের কর্ণ, চতুর্ভুজের কর্ণ সংখ্যা কত দুই, যে কোনো চতুর্ভুজের হতে পারে, ঠিক আছে। তো কর্ণ বের করার সময় আমাদের সুষম হতে হবে এমন কোনো ব্যাপার নেই, কর্ণ বের করার সময় আমরা যে কোনো বহুভুজের কর্ণ বের করতে পারি, কিন্তু বহুভুজের যখন কোণ বের করব তখন অবশ্যই সুষম হতে হবে। এবার তোমরা শর্টকাট সূত্র যেটা আছে সেটা করে নাও। অন্তঃকোণের যে শর্টকাট সূত্র আছে, অন্তঃকোণ সমান সমান কী হবে, অন্তঃকোণ সমান সমান হয় যে বাহু মাইনাস টু বাই এন হচ্ছে বাহু, তাই বাহু বলে দিচ্ছি, বাহু মাইনাস টু বাই বাহু ইন্টু একশো আশি ডিগ্রি, এটা করবে তাহলে এটা হচ্ছে অন্তঃকোণ। আর বহিঃকোণের শর্টকাট সূত্র যেটা আছে সেটা আমি যেটা বললাম সেটাই, সেটা হচ্ছে কি তিনশো ষাট বাই এন। তো এটা সব থেকে সোজা সূত্র, তাই আমি বলছি যে এই সূত্রটা মনে রাখবে, বাকি সব হয়ে যাবে। আর এখান থেকে কর্ণের সূত্রটা মনে রাখতে হবে। তো কর্ণের সূত্র একবার দেখে নাও, অন্তঃকোণটাও দেখে নাও, বহিঃকোণটাও দেখে নাও। সমষ্টি যদি বের করতে বলে তো অন্তঃকোণের সমষ্টি বলবে, যতগুলি বাহু হবে ওই বাহুর সংখ্যা দিয়ে গুণ করে দেবে, বাস হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যাতে আমি আরও মোটিভেট হয়ে আবার তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।